Welcome back to All Education class. যারা তোম যারা আগের দিন আমার চ্যানেলে ভিডিওটি দেখেছো যে হচ্ছে ধ্বনি ও বর্ণ সম্বন্ধে, স্বরবর্ণ হচ্ছে ব্যঞ্জনবর্ণ এবং স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে, তারা যারা ভিডিওটা দেখোনি তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে এসো। আজ আমি এতটা অবধি পড়িয়েছিলাম আজকে আগের দিন আমি আজ আমি তোমাদের এখান থেকে পড়ানো শুরু করব। ব্যঞ্জন বর্ণের শ্রেনি বিভাগ। উচ্চারণের তারতম্যের জন্যে ব্যঞ্জন বর্ণকে আবার একটি শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে। যেমন হলো স্পর্শবর্ণ ও উষ্ণবর্ণ, ঠিক আছে, স্পর্শবর্ণ এবং উষ্ণবর্ণ, ঠিক আছে। অন্তঃসত্ত্ব বর্ণ, নাসিক বর্ণ এবং অগ্র অগ্রজ ভাগ বাহ বর্ণ। অর্শবর্ণ মানে ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণকে স্পর্শবর্ণ বলা হয়। ক থেকে ম পর্যন্ত বর্ণগুলি উচ্চারণের সময় জিভের সঙ্গে কণ্ঠ, দেখো জিভের সঙ্গে জিহ্বার সাথে কণ্ঠ, জিহ্বার সাথে কণ্ঠ, তালু বা মধ্যাহ্ন তন্দ অষ্ট এদের কোনো না কোনো অংশে স্পর্শ ঘটে। স্পর্শ মানে যে তোমার গায়ে যেরকম আমি একটা হাত দিলাম সেটাকে স্পর্শ বলে। স্পর্শ কী জিনিস তোমরা তো জানোই। এই পঁচিশটি বর্ণকে আবার পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। উচ্চারণের স্থানে অনুযায়ী প্রতিটি বর্গের বর্ণগুলি আলাদা আলাদা নাম হয়েছে। নিচের ছকটি দেখো। বর্গের নাম ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। ক এবার বর্ণ, বর্ণগুলো দেখো। উচ্চারণের স্থান কণ্ঠ, ক খ গ, দেখো কণ্ঠ মানে গলা দিয়ে তোমার উচ্চারণটা বেরোচ্ছে। তালু, চ থ, এ সরি চ ছ, দেখো তালুর সাথে তালু কোনটা তোমরা এই যে উপরে দেখো, উপরের সাথে ইয়ে হচ্ছে, হ্যাঁ, ও তালব্য বর্ণ। এবার দেখো, এবার হচ্ছে মূর্ধন্য বর্ণ, ট ঠ ড ঢ ত, ঠিক আছে। এবার দেখো ত থ দ ধ দন্তের ন, দন্ত বর্ণ মানে দাঁতের সাথে, হুম, প ফ ব ভ ম, ঠিক আছে। ওষ্ঠবর্ণ মানে হচ্ছে আমাদের ওষ্ঠর সাথে থাকে, ঠিক আছে। এবার মানুষের বাকযন্ত্র ও তার বিভিন্ন অংশ, অংশগুলো তোমাদের এর সাথে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে উষ্ণবর্ণ, তালবে স, পেটকাটা মূর্ধন্য স, দন্তের স, হ, এই চারটি বর্ণ উচ্চারণের সময় বেশি নিঃশ্বাস বায়ু দরকার হয়। আমি তাই না করে বললাম না, তালবে স, নিঃশ্বাস বায়ুর দরকার হয় এবং এই নিঃশ্বাস বায়ু গরম বলে এদের উষ্ণ বর্ণ বলা হয়। এবং রাখবে উষ্ণ উষ্ণ শব্দের হলো অর্থ হলো গরম। অন্তঃসত্ত্ব বর্ণ, পেটকাটার মধ্যে সরি জ, র, ল, ব এই চারটি বর্ণ স্পর্শবর্ণ উষ্ণবর্ণের মধ্যে অবস্থিত, এদেরকে অন্তঃস্থ বর্ণ বলা হয়। নাসিক্য মানে নাকের সাথে, ইংহ, ঠিক আছে, দেখো মূর্ধন্য ম, ঠিক আছে, দন্তের ন, এটাকে হচ্ছে আমাদের নাসিক্যর সাথে, হ্যাঁ, রেখে উচ্চারণ করা হয়। এই নাসিক্য বর্ণকে আনু যে অনুনাসিক্য বর্ণও বলে। অযোগ্য বাহবর্ণ, ঠিক আছে, উনেশ্বর, বিশক্ষ এবং বর্ণ দুটি অন্য বর্ণকে আশ্রয় না করে ব্যবহৃত হতে পারে না, তাই এদেরকে অযোগ অযোগ্য বর্ণ বলে। এছাড়া ডয়বিণ্ঢ ঢয়বিণ্ঢ উন্তেস্ত চন্দ্রবিন্দু হলো বাংলা ভাষায় নিজস্ব বর্ণ। খণ্ডেত্ব খণ্ডেত্ব হচ্ছে চিহ্নটিত হলো কোনো বর্ণ নয়, এটি হসন্ত। হসন্ত নিশ্চয় সবাই চেনো, নিচে যেটা আমরা দিই সেটাকে বলে যে রেপ, রেপের মতনই দেখতে হয়, যেটা আমরা নিচে কোনো লেখার শেষে যেমন বানান ভাঙার সময় আমরা দিই। হসন্ত যুক্ত ত বোঝাতে ব্যবহৃত করা হয়। বানান পদ্ধতি, বানানে স্বরবর্ণগুলি চিহ্ন করি। অ নেই, বানানে অ নেই। ফ, ফ, যখন আমরা বলবো ফ, ফ ল ফল, ফ, অ আসছে, ম, ঠিক আছে। দেখো তারপরে দেখো আতে যদি ময়া আকার থাকে তাহলে হচ্ছে ময়া আকারে মা, তখন আমরা ময়া আকারে হচ্ছে মা, যখন ময়া আকারে মা তখন ম, তারপরে আকার আসছে, তো মানে অ আ আসছে, ঠিক আছে। এগুলো তোমরা জানোই। হর্ষইকারে হস্যিকার, দীর্ঘইকারে দীর্ঘিকার, হস হচ্ছে হস্যুকারে হস্যুকার, দীর্ঘকারে দীর্ঘকার, রিকারে রি, এ কারে এ, ঐকারে ঐকার, ও কারে ওকার, ঐকার, তারপর ঔকার, ঠিক আছে, ঔকার। হুম, স্বরবর্ণের বানান চিহ্ন যোগে আরও কিছু বানান শেখো। অ, ক হচ্ছে পথ, নখ, ঘট, বন, জল, দল, বল, জল, ঠিক আছে, এগুলো আকারে বানান, ঠিক আছে, হস্যিকার, দীর্ঘিকার, দীর্ঘকার, ঠিক আছে। এবার দেখো সেই একই বানান, তোমাকে বানান তোমরা এগুলো ছোটোবেলাতে জানো যে এগুলো বানান একার আকার যারা শিখেছো। যুক্ত ব্যঞ্জন বর্ণ কিছু বানান শেখো। কয়ে তয়, কয়ে রয়, ঠিক আছে, যখন আমরা রফালা দিই তখন ওটাকে র, ঠিক আছে, রফালা বলি না, রফালা, জ ফালা, তারপরে তয়ে তয়ে, মানে এই যে তয়ে তয়টাকে আমরা ওকার হিসাবে লিখি। দয়ে ময়ে, ঠিক আছে, দয়ে ময়ে, বর্গীর ইয় বর্গীর জয় আমরা বলি না, ইয় বর্গীর জয়, সেরকম, ঠিক আছে, ইয় বর্গীর জয়, ঠিক আছে। তারপরে দেখো বর্গীর জ, বর্গীর জ, বর্গীর জয় জয় ব ম, ঠিক আছে, উজ্জ্বল বানানে যখন আমরা ব্যবহার করি, তারপরে ময়ে ময়ে, দয়ে দয়ে, দয়ে ধয়ে, দয়ে জফালা, ঠিক আছে। এবার আমরা মেন কোর্সে চলে আসব।
যেখানে ধ্বনি মানে কোশ্চেন আছে, সেটা আমি পরের পার্টে তোমাদের দিচ্ছি। তোমরা যারা যারা ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক চ্যানেলটিকে like, comment and share, subscribe করতে ভুলবে না। আমি কিন্তু পরের পরের ভিডিওতে দিচ্ছি হচ্ছে সমস্ত কিছু কাকে বলে, ঠিক আছে, ধ্বনি কাকে বলে, ধ্বনি ক প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। তাই যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।